আমাদের চেয়ারের প্রয়োজন নাই, প্রয়োজনে সবকিছু কোরবান করব, মুস্তফার গোলাম হয়ে আমরা পৃথিবীতে বিচরণ করব। কেউ চেয়ার, কেউ মোমবাতি, কেউ এই দল, কেউ ওই দল। আরে বাবারা, গুতাগুতি অনেক করেছেন, এবার ছেড়ে দিন, আপনার হিংসা আপনাকে খেয়ে নেবে। বাংলাদেশের বাসা বাসা আলেমরা, পীররা, হুজুররা একসাথে বাঁশ দিয়ে দেখলেন, কমাইতে তো পারেন নাই, বরঞ্চ হাসান রেজার মাহফিল আরো বাড়াই দিলেন। জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। হিংসার মধ্যে লাভ আছে না নাই? সুতরাং একটি মক্কম সুযোগ আসছে, এবার হলেও মিলতে পারেন কিনা দেখেন। আমরা গদি চাই না, আমাদের চেয়ারের প্রয়োজন নাই, প্রয়োজনে সবকিছু কোরবান করব, মুস্তফার গোলাম হয়ে আমরা পৃথিবীতে বিচরণ করব। রাজি আছেন কিনা? তো জোরে বলতে হবে। আমরা কি রাজত্ব গদির দরকার? আর মুস্তফার গোলাম হলে গদি এমনি এসে যায়। দো আলম কি দৌলত है इश्क नबी में, दो आलम की दौलत है इश्क नबी में, ये है हासिल जिंदगी बंदगी है। सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, मोहब्बत की दुनिया बसा कर तू देखो। सारा दुनिया रसूल खुदा की गुलामी में क्या है, जरा तुम गुलामी में आकर तू देखो। गुलामी ये है बादशाही से बेहतर, गुलामी ये है बादशाही से बेहतर। इधर आओ किस्मत जगा कर तू देखो। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কথাগুলো বুঝতে কি কষ্ট হয়? অনেক পুরাতন শ্লোক আমার। বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, পৃথিবীর গোলামি নয়, জগতের গোলামি হলো সিটিং বাজি, মুস্তাফার গোলামি হলো স্থায়ী বাদশাহী। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। কারণ তারা বাদশাহী চাই না। সারা জগতের বাদশারা যাদের কদমের মধ্যে মাথা ঝুঁকাইতে বাধ্য, ঠিক কিনা?